আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আমরা আরেকটি ঐতিহ্যবাহী খালের মুমূর্ষু অবস্থা দেখব। এই খালটি গত 2 বছর আগে খনন করা হয় ভেকু দিয়ে। অনেক গভীর করে খনন করা হলেও অবস্থা দেখেন, এভাবে ঝাইল দেওয়া থাকলে কিভাবে জলজ আগাছা বের হবে খেয়াল করেন একটু। আর একটু কাছে যাই, অবস্থা দেখেন কি অবস্থা। এই খালটা নাকি 2 বছর আগে খনন করা হয়েছিল। এইখানে একটা অবস্থা দেখেন, এক ঠিকাদার এখানে একটা ব্রিজ করার জন্য বেশ কয়েক মাস আগে এখানে বাঁধ দেওয়ার জন্য পাইলিং দিয়েছিল, কিন্তু ঠিকাদার কি বেঁচে আছে না মারা গেছে আমি সঠিক জানি না, কিন্তু উনি শুধু এরকম পাইলিং দিয়ে এখান থেকে চলে যায়। সেইভাবে পড়ে আছে পাইলিং, ব্রিজের খবর নাই। বিশেষ করে এই পাইলিংটার জন্যই মূলত খালের এই দুর্দশা। পাইলিং না থাকলে জলজ আগাছাগুলো হয়তো কিছুটা হলেও নেমে যেত। কি অবস্থা! এরকম যদি অবস্থা হয়, কুয়াশার জন্য ভালো দেখায় না, খুব ভয়ঙ্কর অবস্থা। আমরা সেই খালের আকনবাড়ির ব্রিজের উপরে, অর্থাৎ শহীদ মার্কেট সংলগ্ন আকনবাড়ির ব্রিজের উপর দাঁড়ানো।
সুন্দর সুন্দর আমার ভাই। মানে এইটা বোঝা পাড়াইয়া হাসপাতালে এগুলো পরিষ্কার করা আর যাওয়া করা।
এইভাবে যদি খুঁটি দিয়ে ঝাইল দেয় তাহলে তো কি অবস্থা, পুরো খালটাই শেষ হয়ে গেছে। সরকার কোটি কোটি টাকা খরচ করে খাল কাটলো, লাভ হইল কি? এইটা নাকি খাল, এবং এই খালটা গত 2 বছর আগে ভেকু দিয়ে খনন করা হয়। একটু অবস্থা দেখেন, এখানে জঙ্গল হয়ে গেছে। এখানে এরকম পরপর কয়েকটি গড়া জাল আছে। এই গড়া জালগুলো যদি না থাকতো তাহলে এই শ্যাওলাগুলো এবং এই কচুরিপানা এগুলো নেমে যেত। ওই সামনে একটা আছে, এই একটা, ওই দিকে সামনে গেলে আরও কয়েকটা আছে। এই গড়া জালগুলোর কারণে এখানে পানি আটকা পড়ে আছে। অবস্থা দেখেন। এই খালটি এভাবে বদ্ধ হয়ে যাওয়ার পিছনে আমরা এলাকার প্রত্যেকটা মানুষ দায়ী। স্থানীয় প্রশাসন থেকে শুরু করে স্থানীয় সরকার এবং প্রতিটা মানুষ এর জন্য দায়ী। প্রত্যেকেরই কথা হচ্ছে, আমি কেন দেখব? কিন্তু আমাদের তো প্রত্যেকেরই নিজ নিজ জায়গা থেকে খালগুলো দেখা উচিত। যদি খালগুলো এভাবে বদ্ধ হয়ে যায়, খালগুলো যদি ভরাট হয়ে যায়, সবচেয়ে আমরাই বেশি ক্ষতিগ্রস্ত হব। এই খাল যে খুব বেশি দিন আগে খনন করা হয় নাই, তার প্রমাণ হচ্ছে এই যে খালের পাড়ের মাটি উঁচু হয়ে আছে। এই উঁচু মাটি দেখলেই বোঝা যায় যে খুব বেশি পুরানো না, মাটিটা এখনো সরানো হয়নি। কিছু সরানো হয়েছে, কিছু সরানো হয়নি, অধিকাংশ মাটি সরানো হয়নি। খালের কি করুণ অবস্থা, শুধু গড়া জালগুলোর কারণেই বেশি সমস্যা হচ্ছে।